একটি অভিশপ্ত গ্রাম, যেখানে কালী পূজার দিনও আজও বলি দেওয়া হয় নিষ্পাপ কন্যা সন্তানকে। কিন্তু সেই বলি যদি না দেওয়া হয় তাহলে জেগে ওঠে এক ভয়ঙ্কর রাক্ষস, যার একটাই লক্ষ্য, ধ্বংস। আর এই অন্ধবিশ্বাস আর অশুভ শক্তির বিরুদ্ধে এক মায়ের লড়াই। এই গল্প আপনাদের গায়ে কাটা দিয়ে দিবে। তো বন্ধুরা, বলছিলাম সম্প্রতি রিলিজ পাওয়া হিন্দি হরর মুভির গল্প, যার নাম মা। মুভির গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন গল্প শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা ওয়েস্ট বেঙ্গলের চন্দনপুর গ্রাম দেখি, যেখানে কালীমায়ের পুজো চলছিল। একই সময়ে জমিদারের স্ত্রী সন্তান প্রসব করতে চলেছে। নিচে চলছে পুজো আর ওপরে জমিদার বাড়িতে জমিদারের সন্তান জন্ম নিতে চলেছে। সবাই যেন কোনো এক আতঙ্কে বাস করছে। কিছুক্ষণ পর খবর আসে একটি ছেলে হয়েছে। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু এরপরই জানা যায় একটি যমজ সন্তান হয়েছে, একটি ছেলে পরেরটি মেয়ে। যখনই জানতে পারে যে একটি মেয়ে সন্তান হয়েছে, হঠাৎ পুজো বন্ধ হয়ে যায়, যেন সমস্ত প্রাসাদে শোকের ছায়া নেমে আসে। আমরা দেখতে পাই আশেপাশে গভীর জঙ্গল থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসছে, যেন কোনো রাক্ষস চিৎকার করছে। এরপর দেখা যায় সেই নবজাত মেয়েটিকে তার মায়ের কাছ থেকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই মিলে জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলের ভেতরে এক পাথরের ওপরে সেই মেয়ে বাচ্চাটিকে রেখে দেওয়া হয়। সেখানে কালী মায়ের এক পরম ভক্ত তাকে বলি দিয়ে দেয় এবং বলি দেওয়ার সময় একটি মন্ত্র পড়তে থাকে। বলা হয় সেই মন্ত্রে যদি এই কন্যার রক্ত মাটিতে পড়ে তবে রাক্ষসরা এই ভূমি থেকে দূরে থাকবে। হে রাক্ষস, তুমি দূরে চলে যাও। ঠিক তখনই দেখা যায় রাক্ষসটি তাদের দিকে ছুটে আসছিল, সে সাথে সাথে থেমে যায়। এরপর কেটে যায় চল্লিশ বছর। আমরা পৌঁছে যাই কলকাতা শহরের একটি আর্ট এক্সিবিশনে। সেখানে আম্বিকা নামের এক টিচারকে দেখা যায়, যিনি তার স্কুলের ছাত্রছাত্রীদের কালীমায়ের ছবি দেখাচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন এই ছবিতে কালীমায়ের হাতে একটি রাক্ষসের মাথা কাটা আছে, যার নাম রক্তবীজ। সে ছিল এক ভয়ঙ্কর রাক্ষস। সে সব দেবতাকে হারাতে থাকে এবং তাণ্ডব চালাতে থাকে। তখন সব দেবতা মা পার্বতীর কাছে গিয়ে বলেছিলেন সাহায্যের জন্য। তখন মা পার্বতী নিজের সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন কালী মায়ের। মা কালী সে রাক্ষসের শিরোচ্ছেদ করেন, কিন্তু সে রাক্ষসের রক্ত যেখানে পড়ছিল সেখান থেকে আবার নতুন এক রাক্ষসের জন্ম নিচ্ছিল। তখন মা কালী নিজের জিভ দিয়ে সে রক্ত চুষে নেন এবং যাতে এক ফোঁটাও রক্ত মাটিতে না পড়ে। এভাবেই মা কালী রক্তবীজকে ধ্বংস করে। এভাবেই মা কালী রক্তবীজকে ধ্বংস করে এবং তার মাথা হাতের মুঠোয় ধরে রাখে। এই গল্প বলার মাঝেই এক্সিবিশন শেষ হয় এবং সেখানে প্রবেশ করে শুভঙ্কর। শুভঙ্কর হচ্ছে আম্বিকার স্বামী এবং তাদের বারো বছরের একটি মেয়ে সন্তান আছে, যার নাম শ্বেতা।
তারা সবাই একসাথে কলকাতা শহরে থাকে। একদিন রাতে শুভঙ্করের কাছে চন্দনপুর থেকে ফোন আসে। তার চাচা জয়দেব জানায় তার বাবা মারা গেছে, তাকে শ্রাদ্ধের জন্য আসতে হবে। তখনই আমরা জানতে পারি এই শুভঙ্কর আর কেউ না, চন্দনপুরে সেই জমিদারের ছেলে, যার জন্মের সময় তার যমজ বোনকে বলি দেওয়া হয়েছিল, যেটা আমরা প্রথম দৃশ্যে দেখেছি। চন্দনপুরের কেউ জানে না শুভঙ্করের একটি মেয়ে আছে, কারণ প্রথা অনুযায়ী যদি কোনো কন্যা সন্তান জন্ম নেয় কালী পুজোর দিনে তবে তাকে বলি দেওয়া হবে, অন্যথায় পুরনো রাক্ষস আবার ফিরে আসবে। তাই শুভঙ্কর গ্রামের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছেদ করেছে এবং কলকাতাতে সেটেল হয়েছে। কেউ জানে না সে একটি কন্যা সন্তানের বাবা। এখন শুভঙ্করের বাবা মারা যাওয়াতে শুভঙ্করকে চন্দনপুরে যেতে হবে। তখন তার মেয়ে শ্বেতা জিদ ধরে চন্দনপুরে যাওয়ার জন্য। সে জানে না চন্দনপুরে তার সম্পূর্ণ পরিবার আছে। আম্বিকা সব জানলেও শুভঙ্কর সবসময় মেয়ের কাছ থেকে এইসব সত্য লুকিয়ে রেখেছে। শুভঙ্কর সিদ্ধান্ত নেয় সে একাই যাবে। আম্বিকা চায় না সে একাই যাক, কিন্তু শুভঙ্কর বলে গ্রামে যদি কেউ জানতে পারে আমাদের মেয়ে আছে, আবার সে ভয়ঙ্কর রীতি শুরু হয়ে যাবে। শুভঙ্কর বলেন, আমাকে আবার এসব রীতিনীতি ভগবান বলি এসব কিছুতে বাধ্য করা যাবে না, আমার একদমই এসব পছন্দ নয়। আমি অনেক আগেই বুঝে গেছি এসব অন্ধবিশ্বাস মাত্র। তাই চুপচাপ নিজের স্ত্রী আর মেয়েকে রেখে সে চন্দনপুরের উদ্দেশ্যে রওনা হয়। চন্দনপুর পৌঁছে সে বাবা শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ করে এবং চাচা জয়দেবের সঙ্গে দেখা করে। শুভঙ্কর তাকে বলে, চাচা আমি পুরো প্রাসাদটি বিক্রি করতে চাই, কারণ আমি এই জায়গার সত্ত্বে সমস্ত সম্পর্ক বিচ্ছেদ করেছি। আমি এখন কলকাতায় সেটেল, আমার ছেলেও এখানে আর আসতে চায় না। জয়দেব চাচা তখন বলেন, ছেলে না, বলো তোমার মেয়ে। আমি জানি সে আমারই রক্ত, আমি কাউকে কিছু বলবো না। শুভঙ্কর চাচার ওপর ভরসা করে এবং বলে, তাহলে শিগগিরই একজন ব্রোকার খুঁজে দিন, আজ রাতেই ফিরবো। তখন চাচা বলেন, আজ রাতটা থাকো। আম্বিকাকেও সে ফোন করে একই কথা বলে, কিন্তু আম্বিকা তাকে এক রাত থাকতে বলে, কারণ সে লং জার্নি করে এখানে এসেছে। কিন্তু সেখানে শুভঙ্করের একদমই মন লাগছিল না, তাই সে রাতেই বাবার অস্থি নিয়ে রওনা দেয়। কিন্তু মনে হয় কেউ যেন তার উপর নজর রাখছিল, সেই রাক্ষস, সেই অভিশপ্ত শক্তি। শুভঙ্কর গাড়ি নিয়ে যেতে থাকে। চন্দনপুরের পথ জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। অন্যদিকে আমরা দেখি সে তার তার ট্যাবে ছবি আঁকছিল। শ্বেতা সে আঁকা ছবিটি তার মা আম্বিকা শুভঙ্করকে পাঠায়। সেই ছবি দেখে শুভঙ্কর আঁতকে ওঠে। এই সেই গাছের ছবি, সেটা কিভাবে আঁকলো? এই গাছ তো চন্দনপুরে, এটা একটি অভিশপ্ত গাছ। কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কল কেটে যায়। সে গাড়ি থামিয়ে স্মোকিং করতে শুরু করে দেয়। ঠিক তখনই আমরা দেখতে পাই এক ভয়ঙ্কর রাক্ষস পিছন থেকে এসে তাকে শিকড় দিয়ে গাড়িটি জড়িয়ে ধরে, পুরো গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং এতে শুভঙ্কর মারা যায়। এরপর জয়দেব ও কিছু আত্মীয় স্বজন কলকাতা পৌঁছায় আম্বিকা শ্বেতার সঙ্গে দেখা করতে। জয়দেব শ্বেতার কপালে হাত রেখে বলে, সবকিছু ঠিক হয়ে যাবে মা। তিনি আম্বিকাকেও বলে, তুমি চন্দনপুরে চলে আসো, আমরা সবাই একসাথে থাকবো। কিন্তু আম্বিকা চায় না চন্দনপুর ফিরে যেতে, সে চায় প্রপার্টি বিক্রি করতে, কারণ এটাই ছিল শুভঙ্করের শেষ ইচ্ছা। তিন মাস পর চন্দনপুর থেকে আবার ফোন আসে।
জয়দেব জানায় শুভঙ্করের মারা যাওয়ার পর তিন মাস কেটে গেছে। তার শেষ ইচ্ছা ছিল প্রপার্টি বিক্রি করার। তিনি একজন ব্রোকার খুঁজে পেয়েছেন। তিনি বলেন, তুমি পারলে পরশু চলে এসো, ভালো দামে বিক্রি করা যাবে। কিন্তু আম্বিকা বলে, আপনার যত কমিশন লাগে আপনি নিন, আমাকে ওয়েব ট্রান্সফার করে দিন। তখন জয়দেব বলে, ব্যাপারটা আসলে টাকার নয়, শুভঙ্কর আমার ছেলের মতোই ছিল, আমি কমিশন চাই না, আমি চাই প্রপার্টির সমস্ত টাকা তুমি নিজে হাতে নাও, মেয়ের পড়াশোনার জন্য খরচ করো এবং নিজের জীবনের জন্য খরচ করো, তোমার এই ক্ষতি তো আমরা কিছুতেই পূরণ করতে পারবো না। তারপর আম্বিকা শ্বেতাকে বলে, তুমি আমার এক ফ্রেন্ডের বাসায় থাকবে, আমি চন্দনপুরে যাচ্ছি প্রপার্টি ডিলের জন্য, দুই দিনের মধ্যে ফিরে আসবো। কিন্তু সে তার তা রাজি হয় না। সে বলে, আমি আমার পরিবারের সঙ্গে দেখা করতে চাই, আমার বাবার শৈশবের বাড়ি দেখতে চাই, বাবা তো একা গিয়েছিল আর ফিরে আসেনি, মা তুমিও যদি আর ফিরে না আসো। এই কথা শুনে আম্বিকা খুবই ইমোশনাল হয়ে পড়ছিল। বাবা হারা সন্তানের কথা সে না রেখে পারছে না, তাই মেয়েকে নিয়েই রওনা হয় চন্দনপুরের পথে। চন্দনপুরের পথে মা মেয়ে অনেক আনন্দ করে অবশেষে চন্দনপুর পৌঁছায়। বাড়ির সামনে চলে আসতে দূর থেকে মনে হচ্ছিল শুভঙ্কর তার বাড়ির একটি জানালায় দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হঠাৎ করে গাড়ির সামনে একটি ছোট্ট মেয়ে চলে আসে, যার নাম দীপিকা। গাড়ি থামিয়ে দেয়। আম্বিকার ভুলটা ছিল, তাই সে তার কাছে ক্ষমা চায়। ওখানে থাকা কাজের লোক বিকাশ বলে, ম্যাডাম আপনার ভুল নয়, এই মেয়েটা সবসময় ঘোরাঘুরি করে। দীপিকা ছিল বিকাশের মেয়ে, কিন্তু বিকাশের স্ত্রী আম্বিকা এবং সে তাকে ভালো চোখে দেখে না। সে নিজের মেয়েকে বলে এদের থেকে দূরে থাকো, কারণ সে জানে সেটাই সে মেয়ে শুভঙ্করের, যাকে জন্মের পর বলি দেওয়া হয়নি গ্রাম রক্ষার জন্য, কিন্তু শুভঙ্কর তাকে বাঁচিয়ে রেখেছিল। এরপর দেখা যায় আম্বিকা ঘরের ভেতরে প্রবেশ করে। আম্বিকা ঘরের মাঝে একটি পুরনো মন্দির দেখতে পায়, যেটা প্রায় চল্লিশ বছর ধরে বন্ধ ছিল। বিকাশ বলে, স্বপ্নে যদি কেউ কালীমায়ের দর্শন পায় তখন মন্দির খোলা হয়, তার মাধ্যমেই পূজা হয়। চল্লিশ বছর ধরে কালীমার দর্শন কেউ পায়নি, তাই এখানে পূজাও হয়নি। সবাই খাওয়া দাওয়া করে। এদিকে দীপিকা আর শ্বেতার মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। তারা একসাথে বসে ছবি আঁকতে শুরু করে। দীপিকা তখন শ্বেতার আঁকা অভিশপ্ত গাছের ছবিটি দেখে বুঝে যায় এটি সেই রক্তাক্ত গাছ, অর্থাৎ রাক্ষস গাছ। দীপিকা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি কখনো ভাঙা প্রাসাদের পাশে গিয়েছিলে? এই গাছের কথা তুমি জানলে কিভাবে? শ্বেতা বলে, না আমি তো কখনোই যাইনি, আমি এমনি এমনি এঁকেছিলাম। এরপর সে জিদ ধরে গাছটা সামনে থেকে দেখতে চায়। দীপিকা বাধা দিয়ে বলে, ওখানে যাওয়া নিষেধ, মা মারবে আমাকে। কিন্তু শ্বেতা জোরাজোরি শেষ পর্যন্ত দীপিকা সেখানে নিয়ে যায়। গাছের কাছাকাছি যাওয়ার আগেই দেখা যায় অনেক তাবিজ আর ঝাড়ফুঁকের জিনিস বাঁধা ছিল, যার কারণে সে তার ভেতরে ঢুকতে পারছিল না, দূর থেকে তাকিয়ে দেখছিল। দীপিকা তখন বলে, যদি রাক্ষস আমাদেরকে দেখে ফেলে তবে সে আমাদের পিছু ছাড়বে না।
সে আমাদের জঙ্গলে নিয়ে যাবে এবং হঠাৎ আম্বিকা চলে আসে এবং দুজনকে বকা দিতে শুরু করে। কে বলেছে তোমাদেরকে এখানে আসতে? দীপিকা বলে, দিদি জোর করছিল, ও দেখতে চাচ্ছিল, তাই আমি এখানে এসেছি। ঠিক তখনই দীপিকার মা সেখানে আসে এবং রেগে গিয়ে দীপিকাকে মারতে শুরু করে। এমন সময় দেখা যায় দীপিকার পিরিয়ড শুরু হয়ে গেছে। আম্বিকা বলে, অভিনন্দন, তোমার মেয়ের পিরিয়ড শুরু হয়ে গেছে, সেলিব্রেট করো। তবুও দীপিকার মা রেগেছিল, তাকে মারতে মারতে সেখান থেকে নিয়ে যায়। সে তো তখন আম্বিকাকে জিজ্ঞেস করে, পিরিয়ড হলে মানুষ সেলিব্রেট করে কেন? আম্বিকা বোঝায় অনেক ওয়েস্টার্ন দেশেও এবং ভারতেও এখন অনেক ট্রাইবাল গ্রুপে এসব উৎসবের মতো দেখা যায়, কিন্তু জানি না দীপিকার মা কেন এমন আচরণ করলো। এরপর দেখা যায় দীপিকার মা খুব ভয় পাচ্ছিল। সে কালীমায়ের নাম জপ করতে করতে তাকে প্রাসাদের একটি ঘরে বন্ধ করে রাখে। বলে, আমি রাতে আসবো, ততক্ষণ এখানে থাকবে, দরজা খুলবে না। দীপিকা ঘরে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। সেই রাক্ষস ঘরে ঢুকে পড়ে এবং তার শিকড় দিয়ে দীপিকাকে ধরে ফেলে, তাকে জঙ্গলের দিকে নিয়ে যায়। পরে যখন দীপিকার মা ঘরে আসে তখন সে কান্নায় ভেঙে পড়ে, কারণ তার মেয়েকে সে রাক্ষস তুলে নিয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বিকাশকে বলে, আমি জানতাম এমনটাই হবে, কারণ যাকে তুমি বাড়িতে রেখেছো সেই শ্বেতা সেই বংশের মেয়ে যার বলি দেওয়ার কথা ছিল, তার জন্যই আজ আমার মেয়ে চলে গেছে। কেউ রাতে জঙ্গলের ভেতরে যেতে চায় না, কারণ সবাই জানে জঙ্গলের ভেতরে যে যায় সে আর ফিরে আসে না। এরপর দেখা যায় জয়দেব ও গ্রামের সব লোক একত্রিত হয়েছে, পুলিশ এসেছে। জয়দেব বলছে, গত দুই তিন মাস ধরে অনেক মেয়ে হারিয়ে যাচ্ছে, দুই তিন দিন পরেই আবার ফিরে এসেছে, তাই আমরা কোনো মামলা করিনি কখনো। এই মেয়েটিও ফিরে আসবে, তবে এখন রাতে জঙ্গলে যাওয়া নিরাপদ নয়। কিন্তু যখন সবাই শয়তানের দিকে অভিযোগ তুলছিল তখন আম্বিকা একাই জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সঙ্গে একজন পুলিশ অফিসারও যায়। জঙ্গল ছিল ঘন এবং ভয়ঙ্কর। জায়গায় জায়গায় সে রাক্ষসের ফাঁদ বিছিয়ে রেখেছিল, কিন্তু কোথাও দীপিকা ছিল না। বরং দেখা যায় রাক্ষসের অধীনে থাকা শয়তানেরা আম্বিকা ও পুলিশ অফিসারকে লক্ষ্য করছিল। রাত পেরিয়ে গেলেও দীপিকার সন্ধান পাওয়া যায় না। আম্বিকা বাড়ি ফিরে আসে। সে তা তখন জিজ্ঞেস করে, মা এসব কী হচ্ছে? তখন আম্বিকা পুরো চন্দনপুর এবং এই প্রাসাদের আসল গল্প শোনায়। সে বলে, তুমি তো রক্তবীজের গল্প শুনেছিলে, আমি তোমাকে বলেছিলাম যখন কালিমা রক্তবীজের রক্ত পান করতে চেয়েছিল তখন এক ফোঁটা রক্ত এই চন্দনপুরে পড়েছিল। সে এক ফোঁটা রক্ত থেকে জন্ম নেয় এক রাক্ষস। কিন্তু সেই রাক্ষসের এত সাহস ছিল না কালীমাকে হারানোর। তাই সে চন্দনপুরের সব মেয়েদেরকে অপহরণ করতে থাকে এবং তাদের গর্ভে নিজের বীজ ঢুকিয়ে দেয় এবং এক শয়তান সৃষ্টি করার চেষ্টা করতে থাকে, এই পৃথিবীতে ধ্বংস করবে। যখন কালীমা একথা জানতে পারে তখন তিনি এক পরম ভক্তকে পাঠান। রাক্ষস জানতো এই পরম ভক্তই তাকে ধ্বংস করতে পারবে।
তাই সে লুকিয়ে যায়। এরপরে কিছুদিন পরেই সে ভক্ত একটি কন্যা সন্তান হয়। যখন সেই কন্যা সন্তান বারো বছর বয়সে পৌঁছায় তখন সেই রাক্ষস গোপনে তাকে অপহরণ করে এবং তার গর্ভে নিজের বীজ রক্ষণ করে। সে পরম ভক্ত তখন এই ধর্ম সংকটে পড়ে, যদি সে নিজের মেয়েকে মেরে ফেলে তাহলে রাক্ষসের বংশ শেষ হবে, কিন্তু তার নিজের সন্তানও মারা যাবে। রাক্ষস জানতো এই কন্যার গর্ভে জন্মাবে তার উত্তরসূরি, তাই সে পরম ভক্ত এমন সিদ্ধান্ত নেয় যেটাতে পুরো গ্রাম স্তব্ধ হয়ে যায়। কালীমায়ের আশীর্বাদ নিয়ে গ্রাম রক্ষার কাজে নিজের সন্তানকে সে বলি দিয়ে দেয়, যার ফলে রাক্ষস যে মতলব করেছিল সেটা আর পূরণ হয় না। যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল কালী পুজো, আর সেদিনই সে মেয়েটিকে বলি দেওয়া হয়। এখন এটা মানা হয় যে আমরা সে রক্তরেখার বংশধর, অর্থাৎ শুভঙ্কর তোমার বাবা এবং আমরাই সে ধারার লোক, সুতরাং তার মতে তুমি সেই কন্যা যাকে বলি দেওয়া উচিত ছিল। আমরা কখনো এ প্রথাকে তোমার জীবনে আসতে দিইনি। তোমার জন্ম কলকাতায় এবং সে সময় আমরা একটি ছেলে শিশুর সঙ্গে তোমাকে বদলে দিই। যখন তোমার ঠাকুরদা তোমাকে দেখতে এসেছিল সবাই জানতো তুমি ছেলে, কিন্তু আজ আবার আমরা সেই গ্রামে এসে ফিরেছি। দীপিকা ঠিকঠাক ফিরে এলেই আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব। পরদিন সকালে দেখা যায় দীপিকা ফিরে এসেছে এবং অবাক করার বিষয় তার পিরিয়ড থেমে গেছে। পুলিশের তদন্তের জন্য জয়দেব প্রতিটি পরিবারের কাছে যায় যাদের মেয়ে ফিরে এসেছে। দেখা যায় প্রত্যেকে পিরিয়ড বন্ধ হয়ে গেছে এবং কারোরই কিছু মনে নেই। রাতে শ্বেতা প্রচণ্ড পেট ব্যথা করতে থাকে। আম্বিকা তাকে গল্প শুনিয়ে কোলে ঘুম পাড়িয়ে দেয় এবং নিজে রকিং চেয়ারে বসে থাকে। তখনই দেখা যায় দীপিকাকে যে রাক্ষস দ্বারা পজেস হয়েছে সে এসেছে শ্বেতাকে খেলার নামে ডাকতে। শ্বেতা তখন কিছু বোঝে না, তার সঙ্গে বেরিয়ে পড়ে। দেখা যায় যারা গ্রামের সব মেয়েরা রাক্ষসের কবজায় ছিল তারা সবাই জড়ো হয়ে গেছে। হঠাৎ আম্বিকার ঘুম ভেঙে যায়। সে দেখে শ্বেতা বিছানায় নেই, আর এই বিছানায় রক্তের দাগ। সে বুঝে যায় সে তার পিরিয়ড শুরু হয়েছে। দৌড়ে সে ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের দিকে যায় এবং দেখে কয়েকজন মেয়ে সে তাকে চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে। তখন এক বৃদ্ধা মহিলা আসে, মেয়েদেরকে থামিয়ে সে তাকে ছাড়িয়ে দেয় এবং আম্বিকা সে তাকে নিয়ে গাড়িতে ওঠে, পালানোর চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই সে রাক্ষসে পজেস্ট করা মেয়েগুলো তাদের ওপর হামলা করতে থাকে। আম্বিকা চেষ্টা করে তাদের পিছু ছাড়তে, কিন্তু পারে না। তারা সবাই পুরো গাড়িকে ধ্বংস করে দেয়। সে তাকে তারা নিয়ে যায়। যেতে যেতে তখনই মাঝপথে দেখা যায় জয়দেব দাঁড়িয়ে আছে। সে তাকে সে পজেস্ট মেয়েগুলোর সাথে সে নিয়ে যায়। আম্বিকা অচেতন হয়ে পড়ার আগে এতটুকুই দেখতে পায়, নিখোঁজ। পরদিন গ্রামবাসীরা জানায় আমাদের ম্যাডাম শ্বেতাও তার মেয়ে নিখোঁজ। আমরা দেখতে পাই যে সে বৃদ্ধা মহিলা আসে, আম্বিকাকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে পুলিশ অফিসার সন্দেহ করতে থাকে জয়দেবকে। তার কারণ জয়দেব প্রত্যেকটা মেয়েদের ঘরে গিয়েছিল এবং তাদেরকে ভয় দেখিয়ে কথা বলতে না বলেছে। পুলিশ অফিসার সন্দেহবশত ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের দিকে যায়। সেখানে জয়দেব পুলিশের মুখোমুখি হয় এবং একে একে সব পুলিশদের মেরে ফেলে।
শুধু এই পুলিশ অফিসার ছাড়া। সে বলে, তুই জানিস না আমি কে? আমি সেই রাক্ষসের এক পরম ভক্ত, যে আমার ঈশ্বর। আমি চল্লিশ বছর ধরে শুভঙ্করের পরিবারকে নজরে রেখেছি। এদিকে সে বৃদ্ধ মহিলা আম্বিকাকে পুরো কাহিনী জানায়। সেদিন শুভঙ্করের বোন জন্মায়, সেদিনই পরম ভক্ত মেয়েটিকে বলি দিয়ে অস্বীকার করে এবং বলে কালিমা কখনোই চায় না তার কোনো কন্যা বলি হোক। তখন জয়দেব, যিনি ছিলেন শুভঙ্করের চাচা, সামনে এসে নিজ হাতে কালীমায়ের খড়গ তুলে নেয় এবং সেই কন্যা সন্তানটিকে বলি দেয়। এরপর সে পুরো গ্রামে সম্মান পায়। পরে সে বৃদ্ধাকেও সে ধর্ষণ করে। ধীরে ধীরে সে গ্রামে পঞ্চয়প্রত হয়ে ওঠে। এমনকি শুভঙ্করের বাবাকেও সে মেরে ফেলে, যাতে আম্বিকা ও শুভঙ্কর গ্রামে ফিরে আসে এবং তাদের সন্তানকে বলি দেওয়া হয়। বৃদ্ধা মহিলা বলেন, আমি ছিলাম কালীমায়ের সে পরম ভক্ত, আজ আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। যদি তুমি নিজের মেয়েকে বাঁচাতে চাও তবে কালীমায়ের আশীর্বাদে কালীমায়ের মন্দির খুলে চল্লিশ বছর পরে আবার কালীমায়ের পুজো শুরু করো। তুমি তোমার মেয়েকে রাক্ষসের কবল থেকে কখনোই ফিরে আনতে পারবে। আম্বিকা স্বপ্নে কালীমায়ের দর্শন পায়। এরপর মা কালীর পুজো শুরু হয়। দেখা যায় কালীমার পুজো আম্বিকা ভক্তি ভরে পুজো সন্তুষ্ট হয় এবং নিজের শক্তির একটি অংশ আম্বিকার মধ্যে প্রেরণ করে। এরপর আমরা দেখতে পাই আম্বিকা তখন রওনা হয় জঙ্গলে মেয়েকে বাঁচাতে। সেখানে কালীমায়ের ভক্ত আম্বিকা ও রাক্ষস দ্রুত জয়দেবের মুখোমুখি হয়। জয়দেব তাদেরকে ভীষণভাবে মারধর করে, তার হাড় ভেঙে ফেলে। আম্বিকা তখন মাটিতে লুটিয়ে পড়ে, তার কপাল থেকে রক্ত ঝরতে থাকে। সেই রক্ত মাটিতে পড়তেই কালিমা তার মধ্যে প্রবেশ করে। এরপর কালিমা সেই রাক্ষসকে বধ করে। আম্বিকা যখন মেয়েকে নিয়ে গ্রামে ফিরে আসে তখন সেই বৃদ্ধা মহিলা বলেন, রাক্ষস তার বীজ রোপণ করে দিয়েছে তোমার মেয়ের পেটের ভেতরে, আমাদের হাতে এখন আর কোনো কিছু করারই উপায় নাই, সেই রাক্ষস জন্ম নেবে। আম্বিকা তখন বলে, মা তুমি কেমন পরীক্ষা নিচ্ছ আমার? যদি এটাই তোমার ইচ্ছা হয় তাহলে তাই হোক। সে কাঁদতে কাঁদতে তরবারি তোলে এবং তার মেয়েকে বলি দিতে যাচ্ছিল। ঠিক তখনই তার চোখের জল মাটিতে পড়তে এক অলৌকিক ঘটনা দেখা যায়। সেটা তার গর্ভে যে রাক্ষসী ভ্রূণ ছিল সেটি ধ্বংস হয়ে যায় এবং আকাশে মিলিয়ে যায়। কালিমা তখন কৃপা করেছিল, তিনি আসল ভক্তের পরীক্ষা নিচ্ছিলেন। এখানেই এই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল মা মুভির গল্প। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Cine With Nusrat এর সাথেই থাকুন। ধন্যবাদ।